আজকে দুপুরে কি কি রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। তো কম বেশ সবাই এই খাবারগুলো এখন বেশি খায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে পাঙ্কাশ মাছ আর কই মাছ, পাঙ্কাশ মাছ ভাজি করব আর কই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। তো সবাই ভিডিওটা দেখবেন। তো প্রথম আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম, এখন ভাজির জন্য দিয়ে দিলাম। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিয়ে এখন আমি পটলগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। তো এখন আমি দিয়ে দিলাম, ভালো করে আমি এটাকে ভেজে নেব। আর পটল ভালো করে না ভাজলে ভালো লাগে না, তো এই জন্য আমি ভালো করে ভেজে নেব। তো এখন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনটা দিয়ে দিব। রসুনটাকে ভালো করে ভেজে নেব। তো এখন আমার রসুনটা ভাজা হয়ে গেছে, এখন এক এক করে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব। মশলাটার মাধ্যমে একটু হালকা করে পানি দিয়ে দিয়েছি। তো এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। হয়তো দেখেন কালারটা অনেক সুন্দর আছে। তো মশলা কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দেব। তো এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিব। এখন এই তো মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি 5 মিনিটের জন্য গুঁড়ে দিয়ে দেব, যাতে ভালো করে পাক আসে। তো এই ছিল আমার আজকের পটল দিয়ে কই মাছ রান্না। তো ভিডিওটা কেমন লাগলো সবার কাছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই এখন আমার তরকারি রান্না শেষ, এখন আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটাকে উঠায় নেব। তো এখন আমি ধনিয়া পাতাগুলা দিয়ে দেব। তার এদিক দিয়ে আমি আরেকটা মাছ ভাজা করব। মাছ ভাজার জন্য আমি মাছগুলোকে আগেই ভেজে নিয়েছি। তো শেষ তরকারিটা এখন। তার এদিকে মাছগুলোকে ভেজে নিলাম। এখন আমি মাছগুলোকে মশলাটার মাধ্যমে দিয়ে দেব। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দিতেছি। এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে আমি হালকা একটু পানি দিয়ে দেব। এত মিক্স করা হয়ে গেছে, এত পানি এখন দিয়ে দেব। একটু হালকা করে পানি দিয়ে তারপরে আমি 5 মিনিটের জন্য ভালো করে মিক্স করে দিয়ে তারপরে 5 মিনিটের জন্য ঘুরে দেব। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা উঠাই নেব। তো আমার রান্নাটা কেমন হলো আজকে ভিডিও এখানে।